আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি Atova ten এই ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত জানাবো, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। Atova ten এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের Atorvastatin গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কোন রোগের জন্য খাবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে আলোচনা করব। Atorvastatin শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। এটি যকৃতের কোষের পৃষ্ঠদেশে এলডিএল রিসেপ্টরের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে রক্তরসে কোলেস্টেরল ও লিপোপ্রোটিনের পরিমাণ কমায়। তো যে সমস্যায় ওষুধটি নির্দেশিত, এটি মূলত রক্তের কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে, যার ফলে হার্ট এবং হার্ট সংক্রান্ত সকল প্রকার স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। তো এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে একবার নির্দেশিত। তো বন্ধুরা, এখন আমরা জানব ওষুধটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা। গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি সেবন করা উচিত নয় এবং যাদের যকৃতের সমস্যা আছে এবং যাদের যকৃতের সমস্যা আছে সে সকল রোগীর ক্ষেত্রে এই ওষুধটি সেবন করা সম্পূর্ণ নিষিদ্ধ। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অতিরিক্ত মাত্রায় Atova ten এই ট্যাবলেটটি সেবন করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, মাথা ব্যথা ইত্যাদি। এখন আমরা জানব ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য বারো টাকা। তো বন্ধুরা, এ ছিল Atova ten ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের BD Health Care YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।